রায় জনগণের পক্ষে আসছে, আলহামদুলিল্লাহ। এই রায় আমাদের শেষ কথা না। আমরা আসিফ মাহমুদ ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ নিশ্চিত না করে আমরা ঘরে ফিরবো না।
আমরা অবিলম্বে আসিফের পদত্যাগ চাচ্ছি এবং আমাদের বিজয় হয়েছে। হ্যাঁ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিজয় হয়েছে।
বিগত স্বৈরাচার সরকারকে যেভাবে পরাস্ত করেছিলাম, এই রকম বাংলাদেশ দেখার জন্য আমরা আন্দোলন করিনি। গত 16টি বছর আমাদের শত শত মামলা, শত শত মামলা বয়ে আমরা ছাত্রদল, যুবদল, মূল দল তথা সবাই যে সংগ্রামে অংশগ্রহণ করেছি, এরকম বাংলাদেশ দেখার জন্য নয়। আমরা চাই একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যা জনগণের প্রত্যক্ষ ভোটে এদেশে সরকার গঠন করবে। যেই জয়ী হোক সেই দলকে আমরা স্বাগত জানাবো।
উপদেষ্টা পরিষদ থেকে ওনাদের বহিষ্কার করতে হবে বা পদত্যাগ করতে হবে, যেটাই বলেন না কেন, এটাই হচ্ছে আমাদের দাবি। কোন রাজনৈতিক দলের নেতা সরকারে থাকতে পারবে না, এটাই আমাদের কর্মসূচি, এটাই আমাদের দাবি। ইশরাক ভাই, আমাদের মেয়রের কোনো লোভ নাই। আমরা জাতির সামনে প্রকাশ করতে পেরেছি এই উপদেষ্টাদের চরিত্র। এই চরিত্রটা প্রকাশ করার জন্য আমরা এত কিছু মানে আন্দোলন করতেছি। ওনাদের পদত্যাগ না করে, নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না।
যে বিএনপি সাধারণ মানুষের পক্ষে হয়ে কাজ করছে, ঠিক আছে, রাজপথে রক্ত দিয়েছে, আমরাও রক্ত দিতে প্রস্তুত, আমরাও জীবন দিতে প্রস্তুত। আজকে সেই ক্ষেত্রে আমরা আদালতে, উচ্চ আদালতে রায় পেয়েছি, আমরা রায় পেয়েছি, যার কারণে আমরা অবিলম্বে যারা হেরে গেছে তাদের পদত্যাগ আজকের ভিতরে হতে হবে।
দুই উপদেষ্টা পদত্যাগ হবে, এরশাদ সাহেব মেয়র হবে, আমরা দেখে বাসা যাব। দরকার আমরা এক সপ্তাহ কষ্ট করছি, আরো এক সপ্তাহ কষ্ট করবো। উপদেষ্টা পদত্যাগ করে আমরা যাবো ইনশাল্লাহ।